আসসালামু আলাইকুম। আমি সকল উপদেষ্টা বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের এই দাবি ভোলা বরিশাল সেতুর যে দাবি, আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আমরা যে রাজপথে এখন আছি, আমি আশা করি মাননীয় সকল সেতু প্রতিপক্ষ এই আমাদের দাবিটা মেনে নিবে অতি দ্রুত, এটা আমি তাদের কাছে দাবি আশা করি। আর পুলিশ প্রশাসনের একটি দৃষ্টি আকর্ষণ করতেছি সকল বাহিনীদের প্রতি, আমরা তো আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি, কাজেই তাতে আমাদেরকে লাগাতার কোনো মতো হয়রানি না করা হয়। আমরা তাদের আরও সাপোর্ট চাচ্ছি, আমরা তাদের কাছ থেকেও সাপোর্ট পাচ্ছি। আমি আশা করি আমাদের এই দাবি অতি দ্রুত তারা বাস্তবায়ন করবে। আর আমাদের আমরা যারা আমাদের যে ভাইরা, আমাদের যে ভাইরা সহযোদ্ধা, যে ভাইরা পদ্মা নদী পাড়ি দিয়ে এত কষ্ট ক্লান্ত, এত কষ্ট করে তারা পাড়ি দিয়ে আজকে শাহবাগে অবস্থান করতেছে, আমি আশা করি তাদের এই কষ্ট বিফলে যাবে না। তারা সরকারি সরকারের পক্ষ থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, ওরা তিন তিনবার আমাদের ভোলা গিয়ে ভিজিট করেছে, তারা কথা দিয়েছিল যে আমাদের এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করবে, কিন্তু তারা কথা রাখেনি। তাই তার জন্যে আমাদের যে সহযোদ্ধা ভাইরা পদ্মা সেতু পাড়ি দিয়ে আজকে তারা আমাদের দুজন ভাই ঢাকা মেডিকেলে ভর্তি আছে, আজকে আজকে আমাদের অনেকজনে গুরুতর আহত। আমি এটা আশা করি যে সরকারের পক্ষ থেকে যে আশ্বাসটা প্রথমে দেওয়া হয়েছে এই আশ্বাসটা তারা রাখবে, এমনকি আমাদেরকে সামনে নিয়ে আর আঘাত লাগা যেন আমাদের না হয়, আমরা এটা আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।